তালের বড়া বা তালের ফুলুরি তৈরিতে এটা মেশালে তালের বড়া তৈরি হওয়ার একদিন পরেও একদমই নরম থাকবে। কিভাবে তালের বড়া বা তালের ফুলুরি একদম পারফেক্টভাবে তৈরি করতে হবে, একদম নরম তুলতুলে হবে আর একদিন পরেও নরম থাকবে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমত তালের ফুলুরি পারফেক্ট করার জন্য তাল নির্বাচনটা খুব জরুরি। যখনই তোমরা বাজার থেকে তাল কিনবে, এরকম কালো দেখে যে তালগুলো পাওয়া যায়, এই তালগুলো নিতে চেষ্টা করবে, এগুলো মিষ্টি হয়। আর বাজারে এক ধরনের লাল তাল পাওয়া যায়, ওই লাল ধরনের তালগুলো কিন্তু অনেক সময় তেতো হতে পারে, তাই এই কালো তালগুলো দিয়ে কিন্তু ফুলুরি বানানোর চেষ্টা করতে হবে।
তো এরকম একটা কালো তাল আমি নিয়েছি, তালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দেখো ওপর দিকের এই যে অংশটা রয়েছে এটাকে আগে আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে তালের যে খোসাগুলো এটা খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবো, যেহেতু পাকা তাল তাই খুব সহজেই কিন্তু ওপর থেকে নিচের দিকে টেনে ধরলেই এগুলো খুব সহজে আলাদা করে নেওয়া যাবে। এবার দেখো ওপর দিকটা থেকে এরকমভাবে চাপ দিলেই কিন্তু তালের যে আলাদা আলাদা আঁটিগুলো খুব সহজেই আমি আলাদা করে নিয়েছি। এবার একটা একটা করে নেব আর এগুলো থেকে তালের পাল্প বার করব। আর তালের পাল্প বার করার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, একটা পাত্রের উপর বসিয়ে এরকমভাবে ঘষা দিলেই কিন্তু তালের পাল্পটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। তো এইভাবে করলে খুব সহজেই কাজটা হয়ে যায়। তো এইভাবে আমি সমস্ত তাল থেকে পাল্পটা বার করে নেব। তো এইভাবে আমি সমস্ত তালটা থেকেই তালের যে পাল্প সেটাকে বার করে নিয়েছি। এবার তাল ফুলুরি তৈরি করার জন্য এরকম একটা বাটি মাপ করে সমস্ত উপকরণ নেবে। প্রথমে হাফ বাটি নিয়েছি ময়দা, আর ওই বাটিরই হাফ বাটি নিয়েছি আমি চালের গুঁড়ি। হাফ বাটি ময়দা, হাফ বাটি চালের গুঁড়ি, হাফ বাটির থেকে সামান্য কম চিনি, আর ওই বাটিটা 3 ভাগের 1 ভাগ দিলাম নারকেলের পাউডার বা ডেসিকেটেড কোকোনাট পাউডার। তোমরা ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। আর কিছুটা মৌরি আমি হাতে ঘষে দিয়ে দিলাম। আর তালের বড়ার টেস্ট বাড়ানোর জন্য একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি আর সামান্য লবণ অ্যাড করলাম। শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে নিয়েছি আমি দুটো পাকা কলা। তোমরা যে কোনো পাকা কলা নিতে পারবে, কাঁঠালি কলা নিতে পারলে সব থেকে বেশি ভালো হয়। একদম মজে যাওয়া পাকা কলা নিয়েছি। পাকা কলা দিলে তালের বড়া তৈরি হওয়ার একদিন পরেও কিন্তু নরম থাকে। এই টিপসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। এবার এক বাটি ভর্তি ভর্তি তালের পাল্প নিয়েছি। কতটা তালের পাল্প লাগবে আমি শেষে বলে দেবো। তালের পাল্প দিয়ে এবার মেখে নিতে হবে। এই রেসিপিতে আমি সুজির ব্যবহার করিনি, যদি বাড়িতে চালের গুঁড়ি না থাকে তোমরা সুজি দিতে পারো।
তবে তালের যে ফুরুলি বা বড়া সেটা পারফেক্ট করার জন্য আর বেশি নরম করার জন্য আর সুন্দর করার জন্য তোমরা চেষ্টা করবে চালের গুঁড়ি ব্যবহার করার। চালের গুঁড়ি কিন্তু সুজির থেকে অনেক বেশি ভালো রেজাল্ট দেয় তালের ফুরুলি বা তালের বড়ায়। তাই আমি এখানে সুজির ব্যবহার না করে ময়দা সমান সমান চালের গুঁড়ি নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে আমি মিনিট 15 রেস্টে দিলাম। যেহেতু চিনিটাকে আমি গুঁড়ো করিনি, গোটা চিনি ব্যবহার করেছি আর চালের গুঁড়ি ব্যবহার করেছি, তাই মিনিট 15 কিন্তু অবশ্যই রেস্টে দিতে হবে। চিনিটাও গলে যাবে আর চালের গুঁড়িটাও ফুলে উঠবে। আর মিশ্রণটা কিন্তু মাঝারি ঘনত্বের করতে হবে, পাতলার দিকেও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। সব শেষে আমি সামান্য খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা একদমই রেডি। এবারে আমি তেল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একদম লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবারে আমি বড়াগুলো চেষ্টা করছি একই শেপে দেওয়ার, তবে একটু 19-20 হতে পারে, ও তো অসুবিধা কিছু নেই। আর তালের বড়া তেলে ছাড়ার পর গোল গোল করতে কিন্তু অনেকের সমস্যা হয়, তো এরকম একটা ছোট্ট টিপস যদি তোমরা মাথায় রাখো তাহলে তালের বড়া একদম পারফেক্ট হবে। তালের বড়া দেওয়ার পর ঠিক কড়াইয়ের মাঝখানটা তোমরা চেষ্টা করবে এরকম ছান্তা দিয়ে ঝাঁকুনি দেওয়া, তাতে করে কি হবে, সমান অংশে ফুরুলিগুলো বা বড়াগুলো কিন্তু তেলটা পাবে আর একদম গোল গোল হয়ে যাবে। আর অবশ্যই এরকম চ্যাপটা কড়াইতে চেষ্টা করবে বানানো, তাতে কি হবে এগুলো একটা আর একটার গায়ে লেগেও যাবে না আর খুব সহজেই ভাজা যাবে। তাহলে তালের বড়া একদম গোল গোল করার জন্য যেটা করবে আবারও বলে দিচ্ছি, তালের বড়াগুলো তেলের মধ্যে ছাড়ার পর ছান্তা দিয়ে মাঝখানটা তেলটাকে ঝাঁকাবে, তাহলে তালের বড়াগুলো একদম গোল গোল হয়ে যাবে। ঠিক যেভাবে দেখালাম প্রত্যেকটা টিপস ফলো করে বানালে একদম পারফেক্ট তালের বড়া তৈরি হবে, একদম তুলোর মতো নরম হবে, নরম তুলতুলে জালিদার, আর তৈরি হওয়ার একদিন পরেও কিন্তু নরম থাকবে। আর সব থেকে বড় কথা, তালের বড়া ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। আর যেভাবে দেখিয়েছি একদম নরম তুলতুলে দেখো, তৈরি করে একদিন পরে খেলেও একদম তুলোর মতোই নরম থাকবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।